আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে নবীজির প্রেমের সুধা। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইশকে রসুল ছিল অতুলনীয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তার অগাধ বিশ্বাস আর অতুলনীয় ভক্তির কোনো অন্ত ছিল না। তিনি অধিকাংশ সময় হাদিস বয়ান করা কালে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণে অত্যন্ত অন্তরঙ্গতা ও গভীর মুগ্ধতায় পরিচয় দিতেন। আর এতেই বোঝা যেত তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছেন। ভক্তিসুলভ বাক্যের প্রতিটি শ্বাসকণিকায় রাসূল প্রেমের সুধা নিংড়ে পড়ত। কখনো বর্ণনা শুরু করার পূর্বে বলতেন, আমার সবচেয়ে প্রিয় দোস্ত আবুল কাশেম বলেছেন। কখনো বলতেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কখনো কখনো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নামটি উচ্চারণের প্রারম্ভে বলতেন, আপাদমস্তক সত্যবাদী ও সত্যান্বেষী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কখনো ভালোবাসার টানে শুধু এতটুকুই বলতেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ভক্তি ভালোবাসার আধিক্যের দারুণ তার শরীরে কম্পন এসে যেত। ক্রন্দন করতে করতে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হতো। কখনো এমন হতো যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক মুখে আনতেই প্রেমাবেশে বেহুশ হয়ে যেতেন কিংবা নিস্তেজ হয়ে পড়তেন। এরপর অনেক কষ্টে হাদিস শরীফ বর্ণনা করতেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।